এটা কি কোটি সহ?
হুম।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম ফেয়ার টাচ থেকে, কিন্তু আপনাদেরকে দেখাবো দারুণ দারুণ কিছু সিম্পল ডিজাইনার ক্রপ টপ। এখানে কিন্তু অনেক রকম ক্রপ টপ থাকবে, আর অনেকেই কিন্তু রিকোয়েস্ট করেছিলেন যে সিম্পলের ভিতরে ক্রপ টপ বা লেহেঙ্গা দেখতে চান, সো তাদের জন্য আমাদের আজকের এই কালেকশনগুলো। ওকে, দেখবেন বা দেখছেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, প্রত্যেকটা ডিজাইন মনোযোগ দিয়ে দেখবেন, আর প্রাইসগুলো যতটুকু সম্ভব আমরা রিজনেবল রাখার চেষ্টা করব। ওকে, সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এই ডিজাইনটা কিন্তু একটু আলাদা, একটু না অনেক আলাদা। অনেকেই কিন্তু লেহেঙ্গা রেডিমেড কিনতে পারেন না, because টপটা সবার ছোট ভাল লাগে না, কেউ কেউ টপটা বড় চান। সো ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা টপটা কিন্তু লেন্থ বড়, একদম কভার হয়ে থাকবে আর কি, ঢেকে থাকবে। সো যারা একটু বড় লেন্থের টপ সহ লেহেঙ্গা, এই ডিজাইনটা স্পেশালি আমরা নিচের পার্টটা আগে একটু দেখাই। ফেব্রিক যদি বলি, ফেব্রিক এখানে আছে একদম অরিজিনাল চিনন সিল্কের ভিতরে, তাই না? ক্রেপ সিল্কের ভিতরে, একদম একদম অরিজিনাল ক্রেপ সিল্কের ভিতরে থাকবে ফেব্রিকটা।
রেট ছিল।
কালারটা হচ্ছে খুবই সুন্দর একটা ব্লু কালার। এটা হচ্ছে ব্যাক সাইড, ভিতরে কিন্তু can can করা আছে, এই দেখেন ভিতরে can can করা আছে। আর টপসটা হচ্ছে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, সিলভার কালারের সিকোয়েন্স, আর হচ্ছে এই যে এই লং বিডসগুলো দিয়ে কিন্তু সুন্দর করে কাজ করা, ঠিক আছে। তো এটার গলাটা কিন্তু রাউন্ড শেপের থাকবে, টপসের লেন্থটা থাকবে একটু বেশি। এই যে নিচের পার্টটা এরকম অল্প একটু ঘেরের ভিতরে থাকবে। এটার ব্যাক সাইডটা একটু দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। খুবই দারুণ একটা লেহেঙ্গা আর খুবই ইউনিক একটা লেহেঙ্গা। যারা উপরের পার্টটা লং চান, আবারও বলতেছি, তাদের জন্য এই ডিজাইনটা। এটার সাথে একটা আপনারা দোপাট্টা পাবেন সিম্পলের ভিতরে, এই যে নেট। ওকে, সো এই হচ্ছে পুরো ডিজাইনটা। আর এইটার প্রাইস কত টাকা থাকবে?
এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, সো এই লেহেঙ্গাটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। বডির সাইজ থার্টি এইট থেকে ফর্টি টু একদম রেডি পাবেন। এর বাইরে যদি কোনো সাইজ আপনাদের প্রয়োজন হয় সেটা কাস্টমাইজ করে নিতে পারবেন। আর এই যে এখানে কিন্তু সম্পূর্ণ এগুলো হ্যান্ডওয়ার্কের ফেব্রিক থাকবে ক্রেপ সিল্কের উপরে। ওকে, সো যার যার পছন্দ আপনারা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করতে পারেন। দেখেন হাতাটাও সুন্দর করে লাগানো আছে, হাতাটা শুধু লাগানোই নেই, অনেক সুন্দর করে হাতে আবার আমি স্কোয়ার শেপের কিছু স্টোনও দেখতে পাচ্ছি। ওকে, আর ব্যাক সাইডটা আরেকবার একটু দেখাও।
এই যে সাত হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এই ডিজাইনটা যার যার পছন্দ হয়েছে সবাই একটু কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি আমরা কিন্তু দিয়ে দিব। ওকে, চলে যাচ্ছি পরবর্তী কালেকশনে। আজকের লেহেঙ্গাগুলো একদমই ডিফারেন্ট। দেখেন ফার্স্টে যে লেহেঙ্গাটা দেখালাম আমাদের রেগুলার লেহেঙ্গার মতো এইটা কিন্তু না। ফার্স্টের লেহেঙ্গাটা টপটা অনেক লং ছিল। এখন যে লেহেঙ্গাটা দেখাবো এটাও কিন্তু নর্মাল বা রেগুলার কোনো লেহেঙ্গা নেই, এটারও কিছু ডিফারেন্স আছে, সেটা আমি দেখাচ্ছি। আগে একটু আমি লেহেঙ্গার যে স্কার্টের বা নিচের অংশটা সেটা দেখে নিই। এইটাও কিন্তু ক্রেপ সিল্ক, একদম প্রিমিয়াম সিল্কের উপরে থাকবে এইটা। আর এখানে দেখেন সিকোয়েন্স দিয়ে কাজ করা, খুব সুন্দর। ওকে, এই হচ্ছে নিচের পার্টটা। নিচের পার্টটা একদমই সিম্পল থাকবে। এগুলো অ্যাকচুয়ালি সিম্পল ডিজাইনার, তো সিম্পল ডিজাইনার যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনগুলো বেস্ট হবে, একদম নতুন ডিজাইন। এটা হচ্ছে টপসটা। টপসটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, আর কাজ কিন্তু অত গর্জিয়াস বা হিবিজিবি কোনো কাজ না, একদমই সিম্পলভাবে কাজটা করা। এটা হচ্ছে টপের ফ্রন্ট পার্টটা, এইটা হচ্ছে ব্যাকে। রিজন আছে, রিজনটা হলো এটার সাথে আপনারা একটা কোটি পাবেন। ওকে, সো দেখেন আপনারা চাইলে লেহেঙ্গাটা ওইভাবেও পরতে পারবেন, আবার কোটি দিয়েও পরতে পারবেন। সো এইটা হচ্ছে এই লেহেঙ্গার আলাদা ব্যাপারটা, ঠিক আছে? নর্মাল লেহেঙ্গার মতো এই লেহেঙ্গাটা কিন্তু না, এটা একদমই ডিফারেন্ট। এইটার সাথে আপনারা এত সুন্দর একটা কোটি পাবেন। কোটি সহ লেহেঙ্গার কিন্তু অনেক ভালো দিক আছে, সেটা হচ্ছে আপনারা চাইলে এই কোটিটা অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করেও পরতে পারবেন, তখন কিন্তু আপনার ড্রেসের গেট আপ বা ড্রেসের দামই বেড়ে যাবে আলাদাভাবে। দেখেন কোটির ব্যাক সাইডেও আপনারা কাজ করা পাবেন, কোটিটাও কিন্তু সেম প্রিমিয়াম সিল্কের উপরে কাজ করা। আবার দেখেন চাইলেই কিন্তু আপনারা কোটিটা ছাড়া সিম্পল এই লেহেঙ্গাটাও পরতে পারবেন। ওকে, তো এটার কোটির সাথে হাতা দেওয়া, আর এই এই কারণে আর টপে হাতা দেওয়া নেই, কোটিতে হাতা লাগানোই আছে, ওড়নাও দেওয়া নেই, তাই না? এটা একটা ইন্ডিয়ান ডিজাইনার কোটি লেহেঙ্গা, যার কারণে এটার সাথে কোটি দেওয়া আছে, দোপাট্টাটা দেওয়া নেই। আর এটা হচ্ছে একটা এলগাগা ব্র্যান্ডের প্রোডাক্ট। ওকে, সো এটার প্রাইসটা কত টাকা রাখতেছি আমরা?
এটা প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো।
এই ডিজাইনার প্রাইস আমরা রাখতেছি আর পাঁচশো টাকা। যার যার পছন্দ হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিয়ে রাখেন।
কালার থাকবে দুইটা,
ও কালার দুইটা থাকবে থেকে মনে হলো যে এইটার কালারটাও বলে দেওয়া উচিত, এটা হচ্ছে অ্যাশ কালার, ঠিক আছে? এটা সুন্দর একটা সুরমা টাইপ, সুরমা টাইপের, এটা কাইন্ড অফ, এটার ভিতরে একটা পার্পেল একটা শেড আছে এই অ্যাশটার ভিতরে, সুন্দর একটা অ্যাশ কালার। প্রাইস থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এইটার আরও একটা কালার আপনারা পাবেন, সেটা হচ্ছে পেঁয়াজ আর পার্পেলের মাঝামাঝি একটা কালার, খুবই সুন্দর অ্যান্ড ইউনিক একটা কালার হলো। ওকে, পেঁয়াজ কালারের টপটা। ওকে, কোটিটা, কোটিটা সবচেয়ে বেশি সুন্দর এই লেহেঙ্গাটা, তাই না?
হুম,
এই দেখেন, এইটা হচ্ছে লেহেঙ্গাটা, ঠিক আছে? এটা হচ্ছে লেহেঙ্গাটা, ব্যাক সাইডটা একটু দেখি লেহেঙ্গার। গুড। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইড, ফিতাটা দেওয়া, এটা কিন্তু আপনারা চাইলে খুলেও ফেলতে পারবেন, সুন্দর। ওকে, প্রাইসটা আরেকবার রিপিট করে দাও, আট হাজার পাঁচশো টাকা মাত্র।
মাত্র আট হাজার পাঁচশো।
পছন্দ হলেই দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের পেজের ইনবক্সে চলে আসবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিলে আপনাদের বাসায় ড্রেস পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর যারা আমাদের শোরুম ভিজিট করতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস কিন্তু অনেকগুলো আছে। বেটার হবে আপনারা আমাদের ইনবক্সে নক করেন। ইনবক্সে নক করলে কিন্তু আমাদের শোরুমের অ্যাড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। আমাদের ঢাকায় পাঁচটা শোরুম আছে, আর সিলেটে একটা শোরুম আছে। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের ফেয়ার টাচের আউটলেট থেকে কিনে ফেলতে পারবেন। বাট আমি এখন যেখান থেকে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের একটা ফেয়ার টাচের আউটলেট। ওকে, সো এই হচ্ছে দেখেন, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট। অনেকদিন হচ্ছে ফ্লোরাল প্রিন্ট আপনাদেরকে দেখানো হয় না। সো এটা একটা ফ্লোরাল প্রিন্টের ক্রপ টপ। এটা হচ্ছে এই যে এরকম সিল্ক ফেব্রিকের উপরে সম্পূর্ণ ফ্লোরাল প্রিন্ট এরকম করা আছে। কালারটাও কিন্তু টু শেড, উপরে হচ্ছে লাইট পেঁয়াজ, নিচে হচ্ছে ডার্ক কফি টাইপের কালার কম্বিনেশন করা বা ব্ল্যাক কালার বলতে পারেন। এটা হচ্ছে সামনে পিছনে সেম ভাবে থাকবে। ব্রাইডাল লেহেঙ্গা দেখা দশ বারো হাজারের মধ্যে তখন দেখতে পারবেন। এটা হচ্ছে আমাদের আরও একটা ডিজাইন, যেটা ফ্লোরাল প্রিন্টের ক্রপ টপ, যেটা আমি ইতিমধ্যে দেখাচ্ছি আপনাদেরকে। উপরের পার্টটা কিন্তু ওকে, এটা হচ্ছে উপরের পার্টটা, এটা হচ্ছে ব্যাক সাইড,
এই ব্যাক সাইড, দোপাট্টা থাকবে নেটের উপরে।
এটা হচ্ছে দোপাট্টাটা কিন্তু একদমই সিম্পল। ওকে, হাতার কাপড় কোথায়? এটার
হাতার কাপড় দেওয়া আছে, লাগিয়ে নিতে হবে।
হাতা দেওয়া আছে। ওকে, হাতা কিন্তু আপনারা পেয়ে যাবেন এটার সাথে, হাতা চাইলেই লাগিয়ে পড়তে পারবেন। তো এই যে হাতার কাপড়টা একদম ম্যাচিং করা, হাতার কাপড় দেওয়া আছে। ওকে, সো এই ডিজাইনটার প্রাইস,
মাত্র ছ হাজার পাঁচশো।
আচ্ছা সো এই ফ্লোরাল প্রিন্টের ক্রপ টপটার প্রাইস থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আবারও একই কথা বলবো, পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে রাখবেন, ইনবক্সে যোগাযোগ করবেন, আর অর্ডার কনফার্মের পরে কিন্তু পুরো ড্রেসটা আপনাদের বাসায় পৌঁছে যাবে হোম ডেলিভারিতে। ফেভারেট একটা ডিজাইন এটা, এটা দুইটা কারণে ফেভারেট, একটা হচ্ছে এটার কালার, সেকেন্ড থিং হচ্ছে এটার ফেব্রিক। ফেব্রিকটা খুবই দারুণ একটা ফেব্রিক। ফেব্রিক হচ্ছে একদম মসলিন একটা সিল্ক টাইপের ফেব্রিক। ফেব্রিকটাতেই একটা আলাদা রকমের গ্লেজ আছে সুতাটাতে, যেটা লাইটের আলোতে অথবা সূর্যের আলোতে এই গ্লেজটা আপনারা দেখতে পারবেন। দূর থেকে কিন্তু এই লেহেঙ্গাগুলো খুবই অ্যাট্রাকটিভ লাগে দেখতে। এগুলো কিন্তু simple celebrity type designer lehenga. দেখেন সামনে পিছনে সেম ভাবে সেম সেম ভাবেই করা আছে, যদিও সিম্পল, কোনো কাজ নেই, জাস্ট ফেব্রিকটা। আর প্রচুর ঘের, প্রচুর ঘেরের ভিতরে টপসটা দেখেন কত নাইস। টপসটা কিন্তু অনেক বেশি গর্জিয়াস আমি বলবো, কারণ নিচের পার্টটা একদম সিম্পলের সিম্পল ছিল, তাই উপরের পার্টটা এত সুন্দর গর্জিয়াস করা। আর কাজগুলো সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক। ওকে, এখানে পার্ল আছে, মিরর আছে, বিডস আছে, সব কিছু দিয়ে কিন্তু হ্যান্ডওয়ার্ক করা। আর ব্যাক সাইডটা থাকবে সিম্পল। এটার সাথে দোপাট্টা পাবেন আপনারা, আবার একটা স্পেশাল ডিজাইনার দোপাট্টা পাবেন গলায় রাখার জন্য। পরে দেখাও, এই যে দেখেন
ভালো জিনিস।
দেখছেন?
টপসটা ধরো,
ওয়াও,
সুমন হয়েছে
টপসটা ধরো তাহলে।
ওকে ওকে। প্রাইস কত টাকা এটার?
মাত্র আট হাজার পাঁচশো,
আচ্ছা, এটার প্রাইস থাকবে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা। এই টাইপের আরও আছে, এরকম মসলিন সিল্কের সিম্পল লেহেঙ্গা আরও আছে, আমি দেখাচ্ছি একটা একটা করে আপনাদেরকে। ওকে, সো এই যে দেখেন, ডিফারেন্ট একটা কালার, ডিফারেন্ট একটা ডিজাইন। ডিফারেন্ট কোন দিক থেকে আমি বলতেছি, ফার্স্টে এটার নিচের ঘেরটা দেখে নেন কত পরিমাণ ঘের। কালারটা হচ্ছে ব্লু কালার, কালারটা কিন্তু মোটামুটি ডার্ক ব্লু, বাট ফেব্রিকের এত শাইন, এত অ্যামেজিং একটা ফেব্রিক। দেখেন এত ডিপ কালার একটা কালার হওয়ার পরেও কিন্তু ফেব্রিকটা অনেক বেশি ব্রাইট লাগতেছে লাইটের রিফ্লেক্টের কারণে। আচ্ছা, ডিফারেন্ট হচ্ছে এই জায়গাতে, আগেরটাতে সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক ছিল, বাট এটাতে কিন্তু জারি সুতা আর নর্মাল সুতা দিয়ে এমব্রয়ডারি কাজও করা আছে। গলাটা একটু দেখাও, এই ডিজাইনের হাতা দেওয়া আছে, আপনারা হাতাটা লাগিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটার সাথে আপনারা সুন্দর ডিজাইনার সিম্পল ওড়না পেয়ে যাবেন। মসলিন সিল্কের ভিতরে থাকবে ফেব্রিকটা। প্রাইস,
মাত্র সাত হাজার নয়শো,
আচ্ছা এই ডিজাইনের প্রাইসটা থাকবে সাত হাজার নয়শো টাকা। এটার প্রাইস কিন্তু আর একটু কম, কারণ এটাতে আবার এমব্রয়ডারির কাজ আছে। আগেরটা সম্পূর্ণ হ্যান্ডওয়ার্ক ছিল, that's why আগেরটার প্রাইস ছিল আট হাজার আট হাজার পাঁচশো, এটার প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো টাকা।
সাত হাজার নয়শো,
ছয়শো টাকা প্রাইসে চেঞ্জ আছে। আর এখন যেটা দেখাচ্ছি জাম কালার, এইটা কিন্তু ব্লুটার মতো ডিজাইনটা সেম, কালারটা শুধু চেঞ্জ। ওকে, ওয়াও, কালারটা অনেক বেশি সুন্দর উজ্জ্বল একটা কালার। টপসটা দেখি, এটা হচ্ছে টপসটা। প্রাইস কিন্তু সেম থাকবে সাত হাজার নয়শো টাকা।
মাত্র সাত হাজার নয়শো,
Okay okay so black lover যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। ফেব্রিকটা থাকবে জর্জেটের উপরে, এই যে প্রিমিয়াম বিসকোস জর্জেটের উপরে থাকবে ফেব্রিকটা। অল ওভার এমব্রয়ডারি করা, বাট এমব্রয়ডারিটা কয়েকটা ধাপে করা। উপরের এই যে কোমরের যে চিকন পার্টটা দেখতে পাচ্ছেন লেহেঙ্গার পার্টটাতে, ওটা কিন্তু মাল্টিপল কালার সুতা দিয়ে এমব্রয়ডারিটা করা, জারি সুতা সাথে আছে। আর এই হচ্ছে মিডল পার্টটার কাজ। পুরো লেহেঙ্গাটাই কিন্তু আবার সিকোয়েন্স আর ব্ল্যাক কালার ম্যাচিং সুতা দিয়ে কাজ করা। আবার একদম নিচে আসলে কিন্তু সেম মাল্টিপল কালারের এই যে কাজটা বা এমব্রয়ডারিটা, সেটা কিন্তু আবার দেখতে পাবেন।
টপসটা অনেক নাইস, এই যে দেখেন টপসটা ফুললি কালারফুল। এগুলো হচ্ছে আসলে সিম্পলের ভিতরে গর্জিয়াস, সিম্পলের ভিতরে গর্জিয়াস বলতে যেটা বোঝায় এইটা হচ্ছে ওইটা। ব্যাক সাইডের ডিজাইনটা, গলার ডিজাইনটা, ইভেন নিচের এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, ইউনিক আছে। হাতার কাপড়ে যেটা দেওয়া থাকবে, হাতা লাগিয়ে লাগিয়ে দেন পরতে পারবেন আপনারা। এইটা হচ্ছে দোপাট্টা। প্রাইস কত টাকা থাকবে?
মাত্র নয় হাজার পাঁচশো।
প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। ওকে, নয় হাজার পাঁচশো টাকা থাকবে এই ডিজাইনটার প্রাইস।
কালার থাকবে আরেকটা এটা।
কালার আরেকটা কালার আছে এই ডিজাইনটার। ওয়াও, এই কালারটা খুবই নাইস। এটাও কিন্তু কাইন্ড অফ কপার টাইপের একটা কালার। ডিজাইন সেম, জাস্ট কালারটা চেঞ্জ, তাই তো? এমন কিছু তো নাকি?
হুম,
হ্যাঁ, একদম সেম, জাস্ট কালারটা চেঞ্জ। প্রাইস থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, একদম পিওর জর্জেটের।
মাত্র নয় হাজার পাঁচশো।
অনলাইনে অর্ডার করার জন্য আমাদের পেজের ইনবক্সে আপনারা নক করতে পারেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আর যারা শোরুমে এসে কিনতে চান, আমাদের ফেয়ার টাচের শোরুমে চলে আসবেন, ইস্টার্ন মল্লিকায় অথবা বসুন্ধরাতে। আচ্ছা, এটা আরেকটা ব্ল্যাক কালার, বাট এটার ফেব্রিকটা চেঞ্জ। এইখানে ক্রেপ সিল্ক ফেব্রিক পাবেন আপনারা, অল ওভার এমব্রয়ডারি করা। এমব্রয়ডারিটা খুবই সিম্পলি আর হালকাভাবে করা আছে। এটা নিচের অংশটা,
এই যে ব্যাক সাইড,
এটা হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে টপটা। কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ। এখানে কিন্তু এমব্রয়ডারি প্লাস এমব্রয়ডারির সাথে আপনারা হ্যান্ডওয়ার্কও পাবেন।
ব্যাক সাইড থাকবে সলিড, দোপাট্টা থাকবে নেটের। এই
প্রাইস আট হাজার পাঁচশো টাকা থাকবে এটার প্রাইস।
মাত্র আট হাজার পাঁচশো।
ওকে, সো আপনারা সবাই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে রাখেন আপনারা কি কালেকশন দেখতে চান। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।